আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ২৬০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। গাবি অর্থ বোকা, আরবিতে হবে গাবি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, হাম্মাম অর্থ বাথরুম, গাবি অর্থ বোকা। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। খাইত অর্থ সুতা, আরবিতে হবে খাইত, বাংলা অর্থ সুতা। গোরফাতুন নওম অর্থ শোবার ঘর, আরবিতে হবে গোরফাতুন নওম, বাংলা অর্থ শোবার ঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা, খাইত অর্থ সুতা, গোরফাতুন নওম অর্থ শোবার ঘর। মুখমাফি অর্থ বিবেকহীন বা বোকা, আরবিতে হবে মুখমাফি, বাংলা অর্থ বিবেকহীন বা বোকা। হামাম অর্থ কবুতর, আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হুবুব অর্থ ট্যাবলেট, আরবিতে হবে হুবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুখমাফি অর্থ বিবেকহীন বা বোকা, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হুবুব অর্থ ট্যাবলেট। সাররাফা অর্থ এটিএম, আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। রোহ অর্থ যাও, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাররাফা অর্থ এটিএম, মালাবিস অর্থ কাপড়, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাও।
বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি। হারামি অর্থ বাটপার। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মোগা অর্থ লোকেশন। আরবিতে হবে মোগা, বাংলা অর্থ লোকেশন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মমনু অর্থ নিষেধ, মোগা অর্থ লোকেশন। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ, জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, তামুর অর্থ খেজুর, লাহাম অর্থ মাংস। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দম অর্থ রক্ত, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান।
কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। ইজলিশ অর্থ বস। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বস। ইস্তেমা অর্থ সম্মেলন। আরবিতে হবে ইস্তেমা, বাংলা অর্থ সম্মেলন। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নার অর্থ আগুন, ইজলিশ অর্থ বস, ইস্তেমা অর্থ সম্মেলন, তানিমাররা অর্থ আরেকবার। ইজারা অর্থ ভাড়া। আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ ভাড়া। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইজারা অর্থ ভাড়া, জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, আসিফ অর্থ দুঃখিত। ফুতা অর্থ লুঙ্গি। আরবিতে হবে ফুতা, বাংলা অর্থ লুঙ্গি। জাম্বু অর্থ পাপ। আরবিতে হবে জাম্বু, বাংলা অর্থ পাপ। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। সাওম অর্থ রোজা। আরবিতে হবে সাওম, বাংলা অর্থ রোজা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফুতা অর্থ লুঙ্গি, জাম্বু অর্থ পাপ, মৌত অর্থ মৃত্যু, সাওম অর্থ রোজা। আলফিন অর্থ 2000। আরবিতে হবে আলফিন, বাংলা অর্থ 2000। ইজলিশ আলাল অর্থ চেয়ারে বসো। আরবিতে হবে ইজলিশ আলাল, বাংলা অর্থ চেয়ারে বসো। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। তাজির অর্থ ব্যবসায়ী। আরবিতে হবে তাজির, বাংলা অর্থ ব্যবসায়ী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলফিন অর্থ 2000, ইজলিশ আলাল অর্থ চেয়ারে বসো, তুরাব অর্থ মাটি, তাজির অর্থ ব্যবসায়ী।
দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মুফতা অর্থ চাবি। আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ চাবি। আলফ অর্থ 1000। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ 1000। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, মুফতা অর্থ চাবি, আলফ অর্থ 1000। মসজিদ অর্থ মসজিদ। আরবিতেও মসজিদ, আবার বাংলাতেও মসজিদ। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সাহান অর্থ চার্জার। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মসজিদ অর্থ মসজিদ, গেরা অর্থ আঠা, কুরেক অর্থ বেলচা, সাহান অর্থ চার্জার।